Finally অনেক বাড়িতে চাঁদা তুলে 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 আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দেখছি একটা আইসক্রিমের ভ্যান যাচ্ছে, দেখি ওখানে আইসক্রিম কি পাওয়া যায়, যাই দেখতে হবে। আমাদের তো রোদে এক একজনের ফাটে গেছে সবার, আমাদের তো আমাদের দাদুর টাকলু টাকলু সব ফাটে গেছে। আর আমরা যাচ্ছি এখন দেখি আইসক্রিম কি আছে। এক টাকা দামের আইসক্রিম পাঁচ টাকা দামে নিচ্ছে বলবো, এখানে আমাদের ম্যাডাম নিচ্ছে অল্প অল্প করে।
এ পাঁচ টাকা, এটা তো এক টাকার বড়গুলো ছিল না,
এলে পাঁচ টাকা। আর কোন দশের কর্নারটাগুলো নাই,
হুম আছে, নাই নাই,
কুলু কুলা আসি আবার নাই।
হারে গেছে আজকে।
এই দশ পনেরো শেষ। না,
এলে এলে কয়টা পাঁচ টাকা ইয়া নাই এলা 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 নেবে এলা এলা
গ্রামে গঞ্জে সব ছেলেরাই দাম জানে, তোমরা দাম জানো না
হুম
এ দু টাকা তিন টাকা ইনকাম
তো।
এলাতে এলা তিন টাকা দাম বড় ছিল, তিন টাকা দামে,
তা পাঁচটা দামের কেমন তাহলে বড়?
পাঁচ টাকা দামের বড় বড় খেলা কেমন?
এটাই পাঁচ টাকার বলে।
এটাই পাঁচ টাকা রে। এই দেখো কি পাঁচ টাকা দাম হবে। আমাদের দিকে দু টাকার বড় দাম, পাঁচ টাকা করে। মনটা খারাপ। এই সাইড দেখো দেখো কী করছে, এলা এলা মারামারি করছে যে সবাই বড় পাচ্ছে।
একসাথে আবার খাও না, একসাথে স্যুপটা নিয়ে নেবে।
ভিডিও আসো, লজ্জা পাবেন
তোমরাও খাও মামা।
আটকে আছে কেন থেকে?
খাও, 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 ঠান্ডা লাগবে
তোমার জিবা টিবা পঁচিশ টাকা দাও।
না, ওরা দুজনে নিবে না।
এটা এটা পাঁচ টাকা। আর ইয়া দুধ বড়গুলো ছিল যে পাঁচ টাকা করে, ওটা সাত টাকা হয়ে গেছে।
শুভ খালি মাল দেওয়ার ব্যস্ত, বিষ্ণু বরফ খায়। এরা দুজন, এরা দুজন খালি কি যে ব্যাপার আছে।
আটকে আছে।
চলো, আর বেশি কাম থাকা যাবে না।
চলো চলো, অনেক গরমের জন্য তার জন্য বরফ, এই
এটা নিয়ে নিলাম। এই মুখে দেখা। আমরা এখন খাওয়া দাওয়া করছি, ঠান্ডা হচ্ছে একটু গরমের মধ্যে।
শরীরটা ঠান্ডা করার জন্যে আইসক্রিম কিনলাম, পাঁচ টাকা করে দাম একটা, তিন টাকা দামের মালগুলা।
ওই দেখো বিল বাড়ছে, দেখো।
এই বেল বাজাচ্ছে দেখো বাড়ি, এই দেখো ব্যাস।
<laughs>